হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পাকুরা বানানোর রেসিপি। তার জন্য এখানে মরিচ, তারপর পেঁয়াজ কুচি, পাতাকপি এগুলো দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর এখানে বেসন দিয়ে দিলাম। আর এই ভিডিওটা আমার আব্বু করে পাঠাইছে। এই তো বেসন দেওয়ার পর হলুদ, হালকা হলুদ, হালকা লবণ দিয়ে দিল। এখন এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই তো তারপর হচ্ছে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি ছোট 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 করে তারপরে তেলের ভিতরে দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দিবেন। এরপর এই তো তারপর ভালো করে ভেজে নেড়েচেড়ে ভেজে তারপর হচ্ছে উঠিয়ে ফেলবে। এই তো আজকের রেসিপিটা এই পর্যন্তই।